ঈদুল আজহা উপলক্ষে কাপড় অর্থাৎ পাঞ্জাবি ও পায়জামা বিতরণী অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। দাতা হলেন জনাব আলহাজ আনিসুর রহমান সাহেব, সাবেক উপজেলা চেয়ারম্যান আশুগঞ্জ ও জালালী মানব কল্যাণ তহবিল যৌথ উদ্যোগে। ওনাদের পক্ষ থেকে আজকে এই মাদ্রাসার গরিব ছাত্রদের মাঝে কাপড় বিতরণের অনুষ্ঠান। আমরা সকলেই প্রাণ ভরে দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনাদেরকে জাযায়ে খায়ের দান করে, সকলে বলি আমিন। আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমাদের অনুষ্ঠানের কাজ আরম্ভ হতে যাচ্ছে। যাদেরকে আমরা পাঞ্জাবি পায়জামা দেব এদের নাম ইনশাআল্লাহ এখন উল্লেখ হবে। তোমরা যাদের নাম উল্লেখ হবে এবং যে হুজুরের কথা উল্লেখ করা হবে হুজুরের কাছ থেকে তোমাদের পাঞ্জাবির সেট বুঝে নিয়ে যাবা। এখন আমি নাম উল্লেখ করতেছি। প্রথম নম্বরে হইল মোহাম্মদ খাইরুল ইসলাম, জামাতে হাস্তম। মোহাম্মদ খাইরুল ইসলাম, জামাতে হাস্তম। মোহাম্মদ খাইরুল ইসলাম দাঁড়াও। মোহাম্মদ খাইরুল ইসলাম জামাতে হাস্তম, সে সর্বপ্রথমে আজকে আমাদের অনুষ্ঠানে কাপড় সেট গ্রহণ করবে আমাদের মাদ্রাসার স্বনামধন্য প্রতিষ্ঠাতা মুরব্বী কারি আমিরুল্লাহ হুজুরের কাছ থেকে কাপড় গ্রহণ করো। আলহামদুলিল্লাহ, আমাদের কারি সাহেব হুজুরের কাছ থেকে মোহাম্মদ খাইরুল ইসলাম কাপড় গ্রহণ করেছে। দুই নম্বরে মোহাম্মদ মেরাজুল ইসলাম, মোহাম্মদ মেরাজুল ইসলাম জামাতে ইয়াজদহম, জামাতে ইয়াজদহম, তুমি কাপড় গ্রহণ করো। আমাদের মাদ্রাসার বড় হুজুর আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন আল্লামা আলহাজ হযরত মাওলানা আজিজুল ইসলাম জালালী সাহেব হুজুরের কাছ থেকে কাপড় গ্রহণ করো। তিন নম্বরে মোহাম্মদ আল মামুন, মোহাম্মদ আল মামুন জামাতে ইয়াজদহম, মামুন চলে আসো, তুমি কাপড় গ্রহণ করো। আমাদের মাদ্রাসার সুনামধন্য নাইব মুহতামিম সাহেব আল্লামা হযরত মাওলানা মাসুক আল আবিদিন সাহেব হুজুরের কাছ থেকে তুমি তোমার কাপড় বুঝে নিয়ে যাও।
4 নম্বর মোহাম্মদ আশরাফুল ইসলাম, মোহাম্মদ আশরাফুল ইসলাম 2, জামাতে নুরানি, জামাতে নুরানি আশরাফুল ইসলাম 2। আলহামদুলিল্লাহ। এই তো আসো, মাশাআল্লাহ। আমাদের মাদ্রাসার বড় হুজুরের সাহেবজাদা এখন কাপড় গ্রহণ করবা তুমি আমাদের মাদ্রাসার সুনামধন্য নাজিম সাহেব হুজুর আল্লামা হযরত মাওলানা আবু সাইম সাহেবের কাছ থেকে কাপড় গ্রহণ করতেছে আমাদের মাদ্রাসার বড় হুজুরের ছেলে মোহাম্মদ আশরাফ বিন জালালি। 5 নম্বরে মোহাম্মদ বেলাল হুসাইন, বেলাল হুসাইন জামাতে দহম, জামাতে দহম বেলাল হুসাইন এখন কাপড় গ্রহণ করবে আমাদের মাদ্রাসার কারি সাহেব হুজুরের কাছ থেকে। কারি সাহেব হুজুরের কাছ থেকে এখন বেলাল হুসাইন কাপড় গ্রহণ করতেছেন। 6 নম্বরে মোহাম্মদ মুবারকুল্লাহ, মোহাম্মদ মুবারকুল্লাহ জামাতে নহম, তুমি কাপড় গ্রহণ করো আমাদের মাদ্রাসার বড় হুজুর হযরত মাওলানা আজিজুল ইসলাম জালালি সাহেব হুজুরের কাছ থেকে। 7 নম্বরে মোহাম্মদ গিয়াসউদ্দিন, মোহাম্মদ গিয়াসউদ্দিন জামাতে ইয়াজদহম, জামাতে ইয়াজদহম, তুমি এখন কাপড় গ্রহণ করো আমাদের মাদ্রাসার নায়েবে মুহতামিম সাহেব হুজুরের কাছ থেকে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। 8 নম্বর মোহাম্মদ আক্তার হুসাইন, মোহাম্মদ আক্তার হুসাইন জামাতে ইয়াজদহম। আক্তার হুসাইন নাই? আক্তার হুসাইন নাই? হ্যাঁ, পরে দেখা যাবে। হ্যাঁ, এরপর হইল মোহাম্মদ আতিকুর রহমান, মোহাম্মদ আতিকুর রহমান জামাতে ইয়াজদহম, জামাতে ইয়াজদহম, তুমি কাপড় গ্রহণ করবা আমাদের মাদ্রাসার নাজিম সাহেব হুজুরের কাছ থেকে। হ্যাঁ, আতিকুর রহমান, এটা তো আগের বেশিরভাগ মনে আছে। আতিকুর রহমান, হ্যাঁ, সাইফুল ইসলাম। হ্যাঁ, আমাদের মাদ্রাসার নাজিম সাহেব হুজুরের কাছ থেকে এখন আতিকুর রহমান কাপড় গ্রহণ করতেছে। মোহাম্মদ আলামিন, মোহাম্মদ আলামিন জামাতে দহম, জামাতে আলামিন জামাতে দহম নাই, অনুপস্থিত। মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ ইয়াসিন 2 জামাতে দহম, হ্যাঁ, ইয়াসিন জামাতে দহম ইয়াসিন দুই, ইয়াসিন দুই, হ্যাঁ ইয়াসিন দুই, ইয়াসিন দুই, তুমি কাপড় গ্রহণ করো আমাদের মাদ্রাসার কারি সাহেব হুজুরের কাছ থেকে। হ্যাঁ, এখন ইয়াসিন সে তার কাপড় গ্রহণ করতেছে আমাদের মাদ্রাসার কারি সাহেব হুজুরের কাছ থেকে। ইয়াসিন, ইয়াসিন এক জমাতে দহম, ইয়াসিন এক জমাতে দহম, তুমি এখন কাপড় গ্রহণ করো আমাদের মাদ্রাসার এই সুনামধন্য বড় হুজুর, হ্যাঁ, বড় হুজুরের কাছ থেকে কাপড় গ্রহণ করো। মোহাম্মদ আবুল কাশেম, মোহাম্মদ আবুল কাশেম জামাতে হাস্তম, সাব্বির। মোহাম্মদ আবুল কাশেম, মোহাম্মদ আবুল কাশেম জামাতে হাস্তম এখন কাপড় গ্রহণ করতেছে আমাদের মাদ্রাসার নাইবে মোহতামিম সাহেব হুজুরের কাছ থেকে। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এখন নুরুল ইসলাম, মোহাম্মদ নুরুল ইসলাম জামাতে ইয়াজদহম, মোহাম্মদ নুরুল ইসলাম জামাতে ইয়াজদহম। এখন মোহাম্মদ নুরুল ইসলাম কাপড় গ্রহণ করতেছে আমাদের মাদ্রাসার নাজিম সাহেব হুজুরের কাছ থেকে। মোহাম্মদ আশরাফ এক, আশরাফ আলী এক জমাতে নহম, জমাতে নহম মোহাম্মদ আশরাফ আলী এখন কাপড় গ্রহণ করতেছে আমাদের মাদ্রাসার বড় হুজুরের কাছ থেকে। আলহামদুলিল্লাহ। মোহাম্মদ আশরাফ আলী। মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মোহাম্মদ জাহাঙ্গীর আলম জামাতে 10 দহম। জাহাঙ্গীর চলে আসো তাড়াতাড়ি। মোহাম্মদ জাহাঙ্গীর আলম এখন কাপড় গ্রহণ করতেছে আমাদের মাদ্রাসার মুরব্বী হুজুর কারি সাহেব হুজুরের কাছ থেকে। আলহামদুলিল্লাহ। মোহাম্মদ আব্দুর রহিম জামাতে 10 দহম, মোহাম্মদ আব্দুর রহিম জামাতে 10 দহম। আসো, চলে আসো বাবা। এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, অত্যন্ত ভালো ছেলে। হ্যাঁ, এখন কাপড় গ্রহণ করতেছে সে আমাদের মাদ্রাসার স্বনামধন্য নাইবে মুহতামিম সাহেব হুজুরের কাছ থেকে। আলহামদুলিল্লাহ। মোহাম্মদ রাসেল এক, মোহাম্মদ রাসেল এক জমাতে দহম, রাসেল এক জমাতে দহম, মাশাআল্লাহ চলে আসো। অত্যন্ত ভালো ছেলে। এখন কাপড় গ্রহণ করতেছে আমাদের মাদ্রাসার সুনামধন্য বড় হুজুর মাওলানা আজিজুল ইসলাম জালালী সাহেব হুজুরের কাছ থেকে। আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ হায়াত দারাজ করুক। এরপরে হইল মোহাম্মদ রাসেল, মোহাম্মদ রাসেল মিয়া জমাতে হাস্তম, মোহাম্মদ রাসেল জমাতে হাস্তম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন রাসেল মিয়া জামাতে হাষ্টম এখন কাপড় গ্রহণ করতেছে আমাদের মাদ্রাসার নাজিম সাহেব হুজুরের কাছ থেকে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাদের হায়াতে বরকত দান করুক, আমরা সবাই বলি আমিন। মোহাম্মদ তাফাজ্জুল হুসাইন, তাফাজ্জুল হুসাইন জামাতে নহম, জামাতে নহম মোহাম্মদ তাফাজ্জুল হুসাইন এখন সে কাপড় গ্রহণ করতেছে আমাদের মাদ্রাসার কারি সাহেব হুজুরের কাছ থেকে। আলহামদুলিল্লাহ। মোহাম্মদ জিয়াউর রহমান, মোহাম্মদ জিয়াউর রহমান জামাতে হাষ্টম, জামাতে হাষ্টম মোহাম্মদ জিয়াউর রহমান এখন কাপড় গ্রহণ করতেছে আমাদের মাদ্রাসার বড় হুজুর এবং নাইবে মুহতামিম সাহেব হুজুর এবং নাজিম সাহেব হুজুর সকলের কাছ থেকে সে কাপড় গ্রহণ করেছে। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমাদের অনেক কাপড়গুলি রয়ে গেছে, যারা ছাত্র কয়েকজন আছে উপস্থিত নাই। আলহামদুলিল্লাহ, যারা তোমরা আছো সকলকেই অনেকেই কাপড় দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, যারা ছিল লিস্টের সময় এদের নামেই কাপড় আসছে। আলহামদুলিল্লাহ। এখন আমাদের আরেকটা পর্ব শুরু হতে যাচ্ছে যে হ্যাঁ, আমরা আমাদের মাদ্রাসার সমস্ত উস্তাদগণের পক্ষ থেকে সম্মাননা হিসাবে আমরা আমাদের এই মাদ্রাসার স্বনামধন্য বড় হুজুর, যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন, মাদ্রাসার জন্য করে যাচ্ছেন, আমাদের জন্য করতেছেন, এবং আমরা ছাত্র যারা আছি সকলের জন্যই হুজুর কষ্ট করেছেন, সে লক্ষ্যে আমরা মাদ্রাসার সমস্ত আসাতাজাই কেরামের পক্ষ থেকে আমরা হুজুরকে সুন্দর একটি পাঞ্জাবি সেট উপহার দিলাম। আর সেই পাঞ্জাবির সেটটি এই মুহূর্তে আমাদের মাদ্রাসার বড় হুজুরের হাতে তুলে দিতে যাচ্ছেন আমাদের মাদ্রাসার সুনামধন্য প্রতিষ্ঠাতা ও কারি সাহেব, কারি আমিরুল্লাহ সাহেব মুরব্বী হুজুরে আমাদের বড় হুজুরকে এই কাপড়টা তুলে দিচ্ছেন। আলহামদুলিল্লাহ। আরেকটা কথা শুনি আমরা, আমাদের এই মাদ্রাসার বড় হুজুরের পক্ষ থেকে হ্যাঁ, আমাদের মাদ্রাসার যত আসাতাজাই কেরাম আছেন সমস্ত উস্তাদগণকে হুজুরের পক্ষ থেকে প্রত্যেকজন উস্তাদকে একটা পাঞ্জাবির সেট দিয়েছেন। আলহামদুলিল্লাহ। এখন সর্বপ্রথমে আমি যার নাম উল্লেখ করব, আমাদের মাদ্রাসার মুরব্বী হুজুর কারি সাহেব হুজুর, কারি আমিরুল্লাহ সাহেব হুজুর, উনি ওনার কাপড়টা তুলে নেবেন, ওনার হাতে উঠাই দিচ্ছেন আমাদের মাদ্রাসার বড় হুজুর সুনামধন্য আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন শাইখ আল্লামা আজিজুল ইসলাম জালালি সাহেব।
দ্বিতীয় পর্যায়ে আমাদের এই মাদ্রাসার বড় হুজুর কাপড় উঠাই দিচ্ছেন এই মাদ্রাসার সুনামধন্য নায়েবে মোহতামিম আল্লামা হযরত মাওলানা মাসুক আল আবিদিন সাহেবকে একটি পাঞ্জাবির সেট ওনার হাতে উঠাই দিচ্ছেন। আমরা সকলেই দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ হুজুরের হায়াতে বরকত দান করুক। এ পর্যায়ে আমাদের মাদ্রাসার বড় হুজুর আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসার নাজিম সাহেব হুজুর, যিনি অক্লান্ত পরিশ্রম করেন মাদ্রাসার জন্য, আমরা সকলেই দেখতেছি বড় হুজুর এখন নাজিম সাহেব হুজুরের হাতে কাপড়ের সেটটা উঠাই দিচ্ছেন। আল্লাহ তাআলা হুজুরের হায়াতে বরকত দান করুক। আলহামদুলিল্লাহ, এখন বড় হুজুরের পক্ষ থেকে আমাকে একটা পাঞ্জাবির সেট দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমি হুজুরের কাছ থেকে গ্রহণ করতেছি। আল্লাহ তাআলা হুজুরের হায়াতে বরকত দান করুক, সকলে বলি আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা যারা আছি এই উপস্থিতির ভেতরে ছাত্র যারা আছি, অনেক ছেলেদেরকে আমরা কাপড় দিয়েছি, অনেকেই আছে আবার এখানে বাদ পড়ে গেছে যাদের নাম উল্লেখ করা হয় নাই। আমরা কেউ দুঃখ নেওয়ার কারণ নাই, পরবর্তীতে ইনশাআল্লাহ তোমরা সবাই পাইবা। যেহেতু প্রথম যখন টেইলার্স আসছিল লিস্ট নেওয়ার জন্য, নাপ নেওয়ার জন্য, তখন তোমরা ছিল না, এই জন্য পাও নাই। হ্যাঁ, রমজান মাসে আমরা এটা নাপ নেওয়া হয়েছিল, যেহেতু তোমরা অনেকেই সেখানে উপস্থিত ছিল না, এজন্য তোমাদের নামটা আসে নাই, এজন্য দুঃখ নেওয়ার কারণ নাই। আলহামদুলিল্লাহ, আমাদের বড় হুজুর বলতেছে তোমাদেরকে পরবর্তী সুন্দর করে পাঞ্জাবির সেট বানিয়ে দেওয়া হবে। হ্যাঁ, নাপ নেওয়া হবে এবং হ্যাঁ নাম লেখাইতে হবে, হুজুরের কাছে খাতায় নাম লেখাইতে হবে, নাপ দিতে হবে, এরপরে তোমরা সবাই পেয়ে যাইবা। আলহামদুলিল্লাহ, এই জন্য দুঃখ নেওয়ার কারণ নাই। আল্লাহ তাআলা আজকের এই অনুষ্ঠানকে কবুল করুক, সকলে বলুন আমিন। আর জোরে বলি আমিন। এ পর্যায়ে আমাদের অনুষ্ঠান মোটামুটি শেষ পর্যায়ে। এখন।